আমি নিয়ে চলে এসেছি, আজ হবে চিকেনের রেসিপি। এখানে চিকেন, এখানে আছে তিন পোয়া চিকেন। তা এখন আমি চিকেনটা ভালো করে মেখে নেব। ফুলকপি দিয়ে করব, আলু ফুলকপি ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন, এখানে রসুন আছে, গোটা পেঁয়াজ গোটা রসুন, আর এখানে মশলা আছে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কা টমেটো বাটা। এখন আমি চিকেন ভালো করে মেখে নিচ্ছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। প্রথমে দিলাম লবণ, দিয়ে দিব হলুদ, মশলাটা দিয়ে দেব, লঙ্কার গুঁড়ো, জিরার গুঁড়ো, দিয়ে দেবো অল্প ধনিয়ার গুঁড়ো। মশলা দেওয়া হয়ে গেল।
সেলিব্রিটি ধরাই যায় না।
দিয়ে দিব তেল,
সেলিব্রিটি পাচ্ছি তো না।
তেল দিয়ে দিচ্ছি।
ধোয়া বেরোলো।
এখন মশলাটা দিয়ে দিব অল্প, আর অল্প ভেজে দেব। দিয়ে দিলাম অল্প পেঁয়াজের মধ্যে ভেজে দেব। এখন আমি চিকেনটা মেখে নেব। চিকেনটা আমি ভালো করে এখন মেখে নিই, মেখে ঢাকে রাখবো। দেখো চিকেনের লেগ পিসটা মাখা হয়ে গেল। আর চিকেনের পিসগুলো বেশ বড় বড় করে নিয়ে এসছে দাদা, দেখো। এখন আমি কড়াইতে পেঁয়াজ রসুন সব দিয়ে দিব, ভেজে নেব।
একষট্টি চলে গেল এখন। আরে এর পিছনে পুরো ইসে হাত আছে,
কিসের?
গভর্নমেন্ট রয়েছে, অফিসিয়াল ট্রাম্প লেখাই তো আছে, মানে ট্রাম্পের পার্সোনাল মানে ট্রাম্পের।
ঢেকে দেই।
ট্রাম্পের তো কোনো ক্ষমতা নেই এখন।
এখন তেল গরম হয়ে গেছে, দেখো গোটা জিরে দিয়ে দিলাম। আর এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন গোটা রসুন সব একসঙ্গে ভেজে নেব। কাঠের উনুনে চিকেন রান্নার স্বাদই আলাদা। তো এখন আমি চিকেনটা করে নিচ্ছি, পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। দেখো একটু লবণ হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে ভেজে নিই। লবণ হলুদ দিলে কালারটা বেশ ভালো হয়, হলুদটা দিলে। আর লবণটা দিলে বেশ তাড়াতাড়ি মজে যায়, জলটাও বেরিয়ে যায়, ভাজাটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখো পেঁয়াজ রসুন ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে কাটিয়ে দিয়ে দিচ্ছি। একটু জল দেবো, জল দিয়ে ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলা কষানো হয়ে গেছে, আমি এখন চিকেনটা দিয়ে দিই। ঢাকাটা আলগা করলাম, এখন চিকেনটা দিয়ে দিই। চিকেনটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। একটু জলটা দিয়ে ধুয়ে দিয়ে দিই গাবলাটা, মশলা গাবলাটা একটু জল দিয়ে ধুয়ে এটা দিয়ে দিলাম। একটু হোক, আমি ততক্ষণ হাতটা ধুয়ে আসি। আমি ঢাকা দিয়ে দিই। ঢাকাটা খুলে নিয়ে এখন দেখি একটু সেন্টটা কিন্তু দারুণ বেরিয়েছে। এখন দেখো ঢাকাটা খুলে একটু নেড়ে দিচ্ছি। বন্ধুরা তোমাদের কার কার কাঠের আছে চিকেন রান্না, চিকেন কষা ফুলকপি দিয়ে ভালো লাগে খেতে, সেটা জানাবে। আমাদের কিন্তু বেশ ভালোই লাগে। এখন আবার একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে হবে। দেখো বন্ধুরা তোমাদের কেমন লাগছে? আমার কিন্তু কালারটা বেশ দারুণ লাগছে খেতে, মানে দেখতে। রান্নাটাও কিন্তু বেশ ভালো হবে কাঠের উনুন। এই দেখো জ্বলছে উনুনটা, অনেক কষ্ট করেই রান্না করতে হয় বন্ধুরা। দেখো সুন্দর কালারটা। এখন আমি আর একটু নেড়ে দিলাম, নেড়ে দিয়ে দিয়ে আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি চিকেনটা। আর একটু কষানো হবে। বেশ দারুণ সেন্ট বেরিয়েছে কিন্তু বন্ধুরা। ছাদে পিকনিক, পিকনিকের মতো রান্না করছি আমরা আজকে। আস্তে আস্তে কিন্তু একদম দেখো ভাজা ভাজা মানে কষানো কিন্তু হয়ে গেছে। দেখো চার সাইড থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। দেখো আর একটু ভাজা হলে আমি দিয়ে দেবো জল। ভালো করে ভাজা ভাজা করা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিই। যে মশলা গাবলাটার মধ্যে মানে ঢাকা দিয়ে দিয়েছিলাম সেই গাবলাটা করে অল্প জল দিয়ে দিয়ে দিচ্ছি।
এই ঝোলটা কিন্তু থাকবে না, ফুলকপি দেবো, আলু দেবো, সব কিছু সেদ্ধ হবে। দেখো অনেকটা কিন্তু ঝোল শুকিয়ে যাবে। এখন ভেজে রাখা ফুলকপি আর আলু দিয়ে দিই। এই যে দিয়ে দিলাম। তেলটা একটু আমি কাচিয়ে দিচ্ছি। এই দেখো, দেখেছ কতটা ই হয়ে গেল, কমে হয়ে গেল, কমে গেল। তা আরও শুকাবে, এখন ফুটবে, অনেক দেরি হবে। চিকেনের ঝোলটা আমার ফুটুক, আমি এখন একটু ঢাকা দিয়ে দিই। এটা দিয়ে দিলাম কারণ লেগে যাবে না, অনেক হাওয়া হাওয়া ছাড়ছে। এবার ঢাকাটা আলগা করে নেই বন্ধুরা। দেখো খুব সুন্দর হচ্ছে। হুম, আর একটু শুকাবে। বন্ধুরা তোমাদের কেমন লাগলো চিকেন রান্নাটা বলবে কমেন্টে। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আমার ফেসবুক পেজটা ফলো করে দেবে, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা অনেক কষ্ট করে করি বন্ধুরা, তোমরা যদি একটু সহযোগিতা করো তাহলে অনেকটাই এগোতে পারি। বন্ধুরা আমার নয়শো তিরিশ হয়ে পড়ে আছে, সাবস্ক্রাইব হচ্ছে না, তাড়াতাড়ি তোমরা সাবস্ক্রাইব করে দিও। ওয়ান কে কবে হবে সেই অপেক্ষায় বসে আছি বন্ধুরা। দেখো অনেকটা শুকিয়ে গেছে, আর একটু শুকালে আমি নামাবো। তবে এখন গরম মশলাটা দিয়ে দেবো। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে, লবণ ঝাল তেল মশলা সব কিছু একদম ঠিকঠাক আছে। দেখো বন্ধুরা হয়ে গেছে আমার চিকেন রান্না। এখন গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো এখানে দশ টাকার গরম মশলা গুঁড়ো, দেখছো কতটুকু। এখন নামিয়ে দেবো, আর একটু শুকা নড়ি। দেখো চিকেন রান্না আমার হয়ে গেছে, ঝোলটা কিন্তু একদম শুকিয়ে গেছে আর সব কিছু কিন্তু সেদ্ধ ভালো করে হয়ে গেছে। এখন নামিয়ে দিচ্ছি, চিকেনটা নামিয়ে দিয়েছি। হ্যাঁ এখন আস্তে আস্তে নামিয়ে নিই। এখানে নামাবো, এই থালাটা উপরে দিয়ে নিই, কারণ নাহলে নিয়ে যাওয়া যাবে না, গরম লাগবে।
এই যে চিকেন আর ফুলকপি নামিয়ে নিলাম। লেগ পিসটা শেষে নামাবো আর আপনাদের দাদাকে দিয়ে টেস্ট করাবো কেমন হয়েছে, দাদা বলবে। দেখো লেগ পিসটা, এই যে চিকেন, গোটা পেঁয়াজ, এই তো, আর হলো ফুলকপি আর একটা চিকেন, একটু গ্রেভি দিয়ে দিই। বন্ধুরা দেখো কেমন লাগলো সেটা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার ফেসবুক পেজটা ফলো করে দিও, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি বন্ধুরা, টাটা, বাই বাই।